হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি মাছ ধরতে। তো আজকে কি কি মাছ হিট করতে পারি এটা দেখতে পারবেন ভিডিওতে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে টোপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির ফিড এবং আটা দিয়ে বানানো। তো আপনারা এই টোপটা ব্যবহার করতে পারেন। আর এখানে কিছু খুদের ভাত আছে, এগুলো দিয়ে আজকে তেলাপিয়ার জন্য টোপ বানাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছিপ এবং রিল আমি সব কিছু রেডি করে ফেলেছি।
এখন টোপ গাঁথবো বন্ধুরা। টোপটা একটু শক্ত হলে ভালো হয়, কারণ স্প্রিং এ থাকার জন্য অবশ্যই শক্ত হলে ভালো হবে। আর নরম হলে বন্ধুরা সাথে সাথে পড়ে যাবে, মাছ নিচ থেকে খেয়ে ফেলবে। তো বন্ধুরা একটু শক্তভাবে দিবেন। দেখতে পাচ্ছেন কিভাবে আমি টোপটা গাঁথলাম, আপনারাও ঠিক একইভাবে টোপটা গেঁথে তারপর থ্রো করবেন। আর বেশি দূরে ফালানো লাগবে না, আপনারা অবশ্য কাছেই থ্রো করবেন, কারণ যেহেতু আমরা বড় মাছ ধরবো, আমরা যদি দূরে থ্রো করি সেক্ষেত্রে আমরা ভালোভাবে ক্যাচ করতে পারবো না মাছটা। অবশ্যই কাছ থেকে। এই যে বন্ধুরা একটা হিট করলাম, দেখতে পাচ্ছেন। বড় মাছ ছিল, এটা একটা নলা মাছ বা রুই মাছ হবে। তবে এটা মাছটা বডি হিট হয়েছে, যার কারণে মিস হয়ে গিয়েছে। একটা ছোট মাছ সাথে সাথে হিট হয়ে গেছে, তেলাপিয়া। আর ওই বড় মাছটার আঁশ বা আঁশটা রয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আবারও ফেলে দিলাম, দেখতে থাকুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা তেলাপিয়া মাছ হিট হলো, অনেক সুন্দর একটা তেলাপিয়া মাছ। তো বন্ধুরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। আর অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন মাছ ধরার ভিডিও নিয়ে আসবো।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা বড় মাছ হিট হয়েছে।
এই মাছটা বডি হিট হয়েছে বন্ধুরা, তৃতীয় হিট বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর একটা ছোট তেলাপিয়া মাছ, এটা ছেড়ে দিব। খুব সুন্দর মাছটা বন্ধুরা, এই মাছটা ছেড়ে দিব, যেহেতু এটা মুখে বাজছে, এটা বাঁচবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 নম্বর হিট, 4 নম্বর হিটের ভিডিওটা দেখাতে পারিনি, এটা হচ্ছে 5 নম্বর হিট বন্ধুরা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 নম্বর হিট। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন 7 নম্বর হিট। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন 8 নম্বর হিট। এটা চেঞ্জ করে আরেকটা বসে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোপ দিয়ে দিলাম মাঝখানে।
করছে এটা কি, তিনটা এক লগে ঢুকাই দিছে।